আমরা এখন এসেছি রাজারহাট মন্দিরে সবাই মিলে। এই যে আমার মাম্মাম দৌড়াচ্ছে, এই একটু ফটো তুলে দেখ।
হাস
Bye bye.
ডিক।
উঠছে না।
এই মন্দিরটাকে দেখে আসি, আসার পথে দেখবো।
কেন মন্দির তো তুমি এসে মন্দির একটু করে লাইট ধরবে আর দেখতে সুন্দর লাগবে।
ধরো, আরে
তুমি করো না, আমি ওকে নিয়ে দেখছি। ওঠ, মায়ের দিকে তাকা, মায়ের দিকে তাকা।
কি সুন্দর লাগছে, কি সুন্দর জায়গাটা, খুব ভালো লাগছে।
দেখো এখানে দেখেছো রবি টবি আছে, বিবেকানন্দ আছে, আবার নেতাজি সুভাষ বোস আছে।
অন্নভোগ পাওয়া যায় ওখানে।
অরেঞ্জ।
দেখি মাম্মাম তাকা ওইদিকে।
বাবা রাধা কৃষ্ণ নয় করে
ওইখান দিয়ে নিয়ম, ওখান দিয়ে। হ্যাঁ
না না দেয়নি। এ বাবা ওখানে আবার জল আছে। এ নে ফোন
যাও না একটু। এই মাম্মাম দৌড়াও দৌড়াও যাও।
ফোন ফোন।
এটা কি ঘোড়া? ঘোড়া কি সুন্দর বল। দেখি বকবে বকবে আঙ্কেলটা বকবে। চলো চলো আমরা চলো মন্দিরে যাই।
কিন্তু ওকে মজা আছে তো।